Neem Phuler মধুর পর হঠাৎ উধাও পল্লবী শর্মা। একা কলকাতার বাড়ি, পিসির স্মৃতি, মানসিক যুদ্ধ সেই সাথে। কোথায় হারিয়ে গেলেন ছোট পর্দার এই জনপ্রিয় মুখ? ছোটবেলায় হারিয়েছেন বাবা মাকে, আজ একা থাকেন কলকাতার বাড়িতে। টানা পাঁচ বছর বাংলার ঘরে ঘরে রাজত্ব করা অভিনেত্রী হঠাৎ করেই চুপ হয়ে গেছেন। চার মাস কেটে গেছে, কোথায় পল্লবী শর্মা? কবে আসছে তার নতুন ধারাবাহিক? কি বললেন তিনি? বাঙালি দর্শকের হৃদয়ে যিনি একসময় স্থায়ী আসন গড়েছিলেন Ke Apon Ke Por ধারাবাহিক দিয়ে, সেই পল্লবী শর্মা আজ ক্যামেরার সামনে নন, বরং পেছনের জীবনটাও উপভোগ করছেন নিজের মতো করে। ফেব্রুয়ারিতে শেষ হয়েছে তার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। তারপর থেকে কেটে গেছে চার চারটে মাস, তবুও কোথাও নেই তার উপস্থিতি, না ছোট পর্দায়, না বড় পর্দায়, না সোশ্যাল মিডিয়ায়। কোথায় তিনি আর কেন এই বিরতি? জীবনের প্রথম ধাক্কা পেয়েছেন ছোটবেলাতেই বাবা মাকে হারিয়ে। সেই ক্ষতি কোনো দিনও পূরণ হয়নি। তার বড় হওয়া পিসির ঘরে, তারপরে দাদা বৌদির ভালোবাসা। আজ কাজের সূত্রে থাকেন কলকাতায় একা, কিন্তু এই একাকিত্ব তার দুর্বলতা নয়, বরং এটা তার শক্তি। Ke Apon Ke Por ধারাবাহিকে পাঁচ বছর ধরে অভিনয় করে বাংলার দর্শকদের ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন পল্লবী শর্মা। এরপর নিম ফুলের মধু ধারাবাহিকও দর্শকদের মন জয় করে নেয়। তবুও ধারাবাহিক শেষ হতেই কেন নিজেকে আড়াল করে রেখেছেন তিনি? এদিন এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানালেন, একবার কাজ শুরু হয়ে গেলে ছুটি পাওয়া যায় না, তাই নিজেকে কিছুটা সময় দিতে চাই। ছোটবেলায় মা বাবাকে হারিয়েছেন অভিনেত্রী। দাদা বৌদি এই মুহূর্তে থাকেন হাওড়ায়, কাজের সূত্রে তিনি থাকেন কলকাতাতেই। এখানেই তার একার সংসার। দীর্ঘদিন পিসির সঙ্গে থাকতেন। নিজের সঙ্গ তিনি খুবই উপভোগ করেন। অভিনেত্রী জানান, বেড়াতে যেতে খুব ভালোবাসি, কিন্তু এই বছর দেশে এত ঝামেলা চলছে তাই বেশি কোথাও ঘুরতে যাইনি। নেপাল ঘুরতে গিয়েছিলাম কিছুদিনের জন্য। আপাতত বাড়িতেই সময় কাটাচ্ছেন অভিনেত্রী। কয়েকদিনের জন্য দাদার বাড়িতে ঘুরতে গিয়েছিলেন, ভাইপো ভাইজিদের গরমের ছুটি। অভিনেত্রী আরো বলে, ধারাবাহিক শেষ হওয়ার পর থেকেই নানান কাজের সুযোগ আসছে, কিন্তু এখন আমি নিজেকে সময় দিতে চাই, কারণ একটানা শুটিং করার ফলে আমাদের মানসিক চাপ তৈরি হয়, আর কাজ শুরু হয়ে গেলে মাঝে আমি ছুটি নিতে চাই না, তাই আপাতত কিছুদিন নিজের মতো সময় কাটাবো। পল্লবী জানিয়েছেন, শীঘ্রই আবার ছোট পর্দায় ফিরবেন তিনি।
পল্লবী শর্মার অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।